সবারই দাম্ভিকতার একদিন না একদিন ঠিকই পতন ঘটে। আর সংসারে সব থেকে অপ্রয়োজনীয় অবহেলিত মানুষটি একদিন না একদিন খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো যাই হোক, একদিকে ঘর করতে গিয়ে লোনে জর্জরিত, অন্যদিকে শাশুড়ি মা মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। সব মিলিয়ে দিশেহারা যেন আমরা। মনের গভীরে অনেক না বলা কথা আজ জড়ো হয়ে আছে, যেন মনকে পাথরে পরিণত করেছে। তাই মন খুলে একটু কারোর সাথে কিছু কথা শেয়ার করাটা খুব বেশি প্রয়োজন মনে হচ্ছে। কিন্তু এমন কিছু কথা মনে জড়ো হয়ে আছে যে কথাগুলো চাইলেই আমি কারোর সাথে শেয়ার করতে পারছি না। তার কারণ হলো, সংসারের শান্তি বজায় রাখতে গিয়ে আমাদের মতো অসহায় অবলা বউদের কখনো কখনো বোবা হতে হয়, আবার কখনো কখনো বা বয়রাও হতে হয়। তবে দিন শেষে আমরাও তো মানুষ, আমাদেরও কিছু ভালো লাগা না লাগা, মান অভিমান, অধিকার বোধ, ছোট ছোট প্রতিবাদ স্বভাবের মধ্যে থাকতেই পারে। তবে সমস্যাটা সৃষ্টি হয় যখন আমাদের অপছন্দের কোনো জিনিস আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় আর আমাদের নীরবে সেটাই মেনে নিতে হয়। মন খুলে বলা যায় না এটা আমার ভালো লাগে না বা অপছন্দের বিষয় বা কাজ। সংসারে কেউ রাগ বা অভিমান করলে বাড়ির বউটাকেই তার রাগ অভিমান ভাঙাতে হয়। আর যদি সেই অভিমানটা হয়ে থাকে বাড়ির বউয়ের উপর, তাহলে গুরুজনরা মিলে বউটাকে দিয়ে পায়ে ধরিয়ে মাপ চাইয়েই ছাড়ে, কোনো দোষ না করা সত্ত্বেও। উল্টো দিকে আমরা যদি কারো কথায় কাজে অসন্তুষ্ট হই বা কারো উপর রাগ করি বা অভিমান করি, এটা দেখার বা বোঝার মতো কেউ থাকে না। বরং মন খারাপের জন্য বাড়ির কাজকর্মে কোনো ত্রুটি হলে কটু কথা আর অপমান সহ্য করতে হয়। তাই বউদের রাগ অভিমান থাকা চলবে না। শত কষ্ট পেলেও যারা কষ্ট দেয় তাদের জন্যই আবার যত্ন করে সময় মতো রান্নাবান্না করে সব কিছু পরিপাটি করে রাখতে হয়। না হলে তো আবার বাবা মা তুলেও গালি দিতে দ্বিধাবোধ করবে না। আর অধিকার বোধের কথা, যদি বলি তবে সংসারের প্রত্যেকটা মানুষের কিছু না কিছু জিনিসের উপর অধিকার থাকে। শুধু পরের বাড়ি থেকে আসা মেয়েটার কোনো অধিকারই থাকে না। সংসারে বউদের এনে বলা হয় এই সংসারটা আজ থেকে তোমার। আর বাস্তবে দেখা যায় শুধু কাজের অধিকারটাই বউ পায়, তাও আবার স্বাধীনভাবে কাজ করা যাবে না, তাতেও দোষ। এই যেমন ধরেন, আমাকে না জিজ্ঞেস করেই তুমি আজ এতগুলো চাল রান্না করেছ, এখন যে ভাতগুলো নষ্ট হবে তার কি হবে? চাল তো কারো বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয় না যে ইচ্ছা মতো রান্না করে নষ্ট করতে হবে। আবার কখনো কি রান্না হবে, কোন দিন ডাল, আবার কোন দিন মাছ, আবার কোন দিন মাংস, এটাও ওপর মহল থেকে পারমিশন নিয়ে তারপর রান্না করতে হয়। এটাই হচ্ছে বউদের ঘাড়ের উপর, কাঁধের উপর অর্পিত সংসারের অবস্থা। কোনো মেহমান বাসায় আসলে, যদি মেহমান হয় ননদরা, তাহলে যত আইটেম করেন অসুবিধা নাই। তবে যদি বউয়ের বাপের বাড়ির আত্মীয় স্বজন হয়, তাহলে তো পাই টু পাই অনুমতি সাপেক্ষে কতটুকু কী রান্না হবে সেই মোতাবেক করা লাগে। রইল বাকি প্রতিবাদের কথা। আমাদের উপর কোনো অন্যায় হলেও প্রতিবাদ করা যাবে না, কারণ আমরা বাড়ির বউ। তাই আমরা প্রতিবাদ করলে আমাদেরকে বেয়াদব বলে আখ্যা দেওয়া হবে। সাথে বাবা মায়ের দেওয়া শিক্ষা নিয়েও কথা শুনতে হবে। এরকম হাজারো বিষয় আমাদের দৈনন্দিন মেনে নিয়ে, মানিয়ে নিয়ে সংসারের শান্তি বজায় রাখতে হয়। তবে কি বলেন তো, মানুষের জীবন কখনো এক জায়গায় আটকে থাকে না। একদিন আমরা অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসি, তারপর ধীরে ধীরে কাচের গ্লাসের মতো স্বপ্নগুলো ভাঙতে থাকে আর হৃদয়কে ক্ষতবিক্ষত করে তোলে। তবে সমাজ, পরিবার এসব নিয়ে ভেবে নীরবে অন্যায় দেখেও চুপ করে মেনে নিয়ে সংসার করতে হয়। বউ থেকে হয়ে যায় মা, তারপর ধীরে ধীরে ক্ষমতায় থাকা সংসারের মানুষগুলো একদিন বউদের উপর নির্ভরশীল হয়ে ওঠে। তাদের বয়সের সাথে সাথে বিভিন্ন বিষয়ে শারীরিক জটিলতা দেখা দেয়। তখন কিন্তু ওই নির্যাতিত বউটাই আবার তাদের দেখাশোনা করে। শেষ বয়সে গিয়ে সব শাশুড়িরাই বুঝতে পারে যে এই বউদের হাতে ভাত খেতে হবে। তবে সব কথার শেষ কথা হলো, বৃদ্ধ বয়সে যে বউটার থেকে সেবা যত্ন আশা করা হয়, সে যেন তার মন থেকে করতে পারে, বাধ্য হয়ে নয়। এটা যখন শরীরে শক্তি সামর্থ্য থাকে তখন থেকে চিন্তা করতে হয়। তাহলে বউদের সাথে শ্বশুরবাড়ির মানুষগুলোর সম্পর্কটা এতটা তিক্ত হয় না।
সকল শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে বলতে চাই, দেখবেন আপনাদের বার্ধক্যে আপনার বিবাহিত মেয়েটাও 2 দিনের বেশি তার সংসার ফেলে থাকতে পারবে না। এই পরের বাড়ির মেয়েটাই তখন আপনাদের পাশে থাকবে। আর সকল স্বামীদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই বোন মা বাবা সবাই আপনার আপন, শুধু বউটাই পর। এই মনোভাব থেকে বেরিয়ে আসুন, কারণ একবার বিপদে পড়েই দেখুন বা আর্থিক অনটনে পড়ে দেখুন, বউ ছাড়া আর কাউকে পাশে তো ভালো, আশেপাশেও খুঁজে পাবেন না। আর এটাই বাস্তব। তো যাই হোক, অনেক কথা বলতে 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 অনেক কথাই বলে ফেললাম। তবে কি বলেন তো, এটা যেহেতু সামাজিক মাধ্যম, তো এখানে সব কিছু খোলসা করে আসলে বলা যায় না। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো কাজও সেরে নিলাম। আর আমরা বেশ কিছুদিন গ্রামের বাড়িতে ছিলাম না, আর আমাদের এই ঘরটা দেওয়া হয়েছে নতুন। আমরা আগে আমার শ্বশুরের ঘরেই থাকতাম, তো সেখান থেকে আর কি এক ঘরে এখন আর সম্ভব হচ্ছে না সবাই মিলে থাকা, যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিলাম আমরা। আমার হাজব্যান্ডরা 4 ভাই, চারজনই বিবাহিত। তো যাই হোক, ছোট দেবর বিয়ে করার পরে আমরা আর কি আলাদা হয়ে চলে আসছি এই ঘরে। তো ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তার মধ্যে উঠে পড়েছি। তো দেখা যাক, আল্লাহর ইচ্ছায় যেদিন আল্লাহ তৌফিক দিবে তখন কমপ্লিট হবে। মোটামুটি মাথা গোঁজার একটা ঠাঁই তো হয়েছে, মাথার উপরে ছাদ হয়েছে, এটাই অনেক শুকরিয়া আল্লাহর কাছে। তো আমি টুকিটাকি বাহিরের কাজগুলো সেরে চলে এসেছি রান্নাবান্না করতে। আর ওই যে আমার একটা আগলা চুলা, যেদিন আমরা ঘরে উঠেছিলাম সেদিন কিন্তু এই চুলাটা আমি কিনে নিয়ে এসেছিলাম রেডিমেড। এটা হচ্ছে সিমেন্টের চুলা, তো লাকড়ি দিয়ে আর কি রান্না করার জন্য। হুট করে তো চুলা খুসলে জাল জ্বলবে না, তো সেই জন্য। আর এবার আসার সময় হচ্ছে আমার মা যখন আমরা ঘরে উঠছিলাম তখন দেখে গেছিল যে রান্না করতে অনেক কষ্ট হয় এই চুলাটা, আগলা চুলাটা। আর মানে লাকড়ির সমস্যা, ভালো লাকড়ি না হলে তুলা চুলায় আসলে জাল জ্বালানো যায় না। তো মা এই গ্যাসের চুলাটা মায়ের বাড়ি ছিল, চুলাটা আর সিলিন্ডারটা দিয়ে দিল আমাকে। তো এবার আসার সময় নিয়ে আসছি। এখন রান্না বান্না করে যাব একটু শাশুড়ির কাছে।
মাথাটাই উন্না দেন।
এই হচ্ছে আমার শাশুড়ি। তো আমার শাশুড়ির ক্যান্সার ধরা পড়ার পরে কেমোথেরাপি কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে একটা রেডিওথেরাপি দেওয়া হয়েছে, আর 39টা দেওয়া লাগবে। আর পাশেই আছেন আমার নানি শাশুড়ি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।